আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব হরিণাকুণ্ডু পৌরসভা ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। তো এই হরিণা পৌরসভায় যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবে। হরিণা পৌরসভার নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশের নিকট থেকে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে অস্থায়ী মানে হচ্ছে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে দুই তিন বছর পর চাকরিটা স্থায়ী হবে। আর এখানে সকল জেলার মানুষ, নারী পুরুষ আবেদন করতে পারবেন। আর আবেদনটি অনলাইনে করা যাবে না, এটা আপনাকে হাতে লিখে করতে হবে, স্বহস্তে লিখতে হবে। তারা হাতের লেখা মিলিয়ে দেখবে, অন্য কেউ আবেদন লিখে দিলেও হবে না, আবার কম্পিউটারে টাইপিং করে দিলেও হবে না, আপনাকে নিজের হাতে লিখে আবেদনটি পাঠাতে হবে। তো এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর হিসাবরক্ষক, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। এই পদের জন্য আপনাকে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ হতে হবে। বাণিজ্যে স্নাতক পাশ হলে আবেদন করতে পারেন। পাশাপাশি আপনার হিসাব রক্ষণ কাজে দুই বছর অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে যদি অভিজ্ঞ। হুম তারপরে দুই নম্বর হচ্ছে নিম্নমান সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকেই, কম্পিউটারের টাইপিং হতে হবে বাংলা তিরিশ শব্দ, ইংরেজি চল্লিশ শব্দ, ঠিক আছে। তারপর হচ্ছে যদি আপনি ওইখানে কর্মরত থাকেন তাহলে আপনার বয়স শিথিলযোগ্য হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। যদি আপনি ওই পৌরসভাতে অন্য কোনো পদে চাকরিরত থাকেন এবং এইচএসসি পাস হন তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, বয়স যতই হোক। তারপর হচ্ছে তেরো নাম্বার, তিন নাম্বার সহকারী কর আদায়কারী, এর বেতন নয় হাজার সাতশো টাকা থেকে চব্বিশ হাজার চারশো নব্বই তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, সকল জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে টিকাদানকারী পুরুষ, বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। এই পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র পুরুষ, তারপর মহিলারা এটাতে করতে পারবেন না। তবে আপনার টিকাদান কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই চারটি ক্যাটাগরিতে এখানে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আবেদনের কিছু শর্ত এখানে দেওয়া আছে যে এক নম্বর প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, আবেদনটি নিজের হাতে লিখতে হবে এবং ছয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিসে পৌঁছতে হবে ডাকযোগে, ঠিক আছে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনপত্রে এই তথ্যগুলো থাকতে হবে যে নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, এই তারিখে বয়স, ধর্ম, জাতীয়তা, অভিজ্ঞতা যদি থাকে এগুলো অবশ্যই দিতে হবে। কোনো একটা বাদ দিলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপর এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, যদি আপনার কোটা থাকে কোটার কাগজপত্র সাথে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি সহ সকল কাগজপত্র সত্যায়িত করে দিতে হবে, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে এবং ভাইবা পরীক্ষার সময় সব কিছুর মূল কপি দেখাতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে।
এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে। নামের ক্ষেত্রে অ্যাফিডেভিট করতে পারবেন। তারপর একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না, এখানে চারটি পদে যে কোনো একটি পদে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে পরীক্ষার ফি বাবদ যে কোনো ব্যাংক থেকে পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট করে এই হরিণাকুণ্ডু পৌরসভার বরাবরে আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এই যে কোনো ব্যাংক থেকে পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট করে এই ব্যাংক আবেদনপত্রের সাথে এটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে বিভাগীয় প্রার্থী আপনি যদি কোথাও চাকরি করে থাকেন তাদের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। তারপর পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না, কর্তৃপক্ষ চাইলে এই সার্কুলার বাতিল করতে পারে। আর এখানে কিছু সার্কুলারের শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন সার্কুলারটা ডাউনলোড করে। তো এই হরিণাকুণ্ডু ঝিনাইদহ পৌরসভায় যারা আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।